একদিকে ক্রেতার তৃষ্ণার্ত অপেক্ষা, অন্যদিকে বিক্রেতার চামচ আর পাতিলের টুংটাং আওয়াজ। আশেপাশের সুগন্ধ আর পরিবেশনেই বোঝা যাচ্ছে এটি অত্যন্ত সুস্বাদু এবং জিভে জল আনা একটি খাবার। হ্যাঁ, এটিই হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি। আখনি বিরিয়ানি মূলত বাংলাদেশের চাটগাঁও এবং সিলেট অঞ্চলের মানুষের কাছে দারুণ জনপ্রিয়। বিশেষ করে সিলেটিদের ভোজনরসিক ঐতিহ্যের এক বড় অংশ জুড়ে আছে এই খাবার। চাল, ঘি, গরম মশলা, টাটকা সবজি এবং মাংসের এক অপূর্ব মিশ্রণ এটি। যুগ যুগ ধরে এই অঞ্চলের মানুষের রসনা মেটাতে এই বিরিয়ানি নিজের স্থান পাকাপোক্ত করে নিয়েছে। এই বিশেষ খাবারটির উৎপত্তি হয়েছিল পূর্ব বাংলার মুসলমানদের হাত ধরে। অনেকে একে বিরিয়ানি বা পোলাওয়ের একটি বিশেষ সংস্করণ হিসেবেও দেখে থাকেন। এ কারণেই এটি এলাকায় আখনি বিরিয়ানি কিংবা আখনি পোলাও উভয় নামেই পরিচিত। সিলেটি সংস্কৃতিতে এটি কেবল একটি খাবার নয়, বরং একটি ঐতিহ্যবাহী পরিচয়। এর স্বাদ যেমন রাজকীয়, তৈরির প্রক্রিয়াও তেমনই শৈল্পিক। প্রথমে ছোট ছোট করে কাটা মাংস আদা, রসুন, জিরে, টক দই এবং বাদাম বাটা দিয়ে কষিয়ে নেওয়া হয়। সাথে যোগ করা হয় সুগন্ধি গরম মশলা, তেজপাতা এবং প্রয়োজনীয় তেল ও লবণ। এরপর সুগন্ধি চাল হালকা ভেজে নিয়ে তাতে সেই কষানো মাংস মিশিয়ে দেওয়া হয়। স্বাদ বাড়াতে যোগ করা হয় আলু, গাজর, মটরশুঁটি, আলু বোখারা এবং কাঁচামরিচ। পরিমাণ মতো গরম পানি দিয়ে চাল আধসেদ্ধ হয়ে এলে দমে রাখা হয়। রান্নার শেষ পর্যায়ে কেওড়া জল ও দুধের মিশ্রণ ছড়িয়ে দেওয়া হয় চমৎকার সুবাসের জন্য। কিছুক্ষণ দমে রাখার পর চাল যখন ঝরঝরে হয়ে ওঠে, তখনই তৈরি হয়ে যায় ধোঁয়া ওঠা গরম গরম আখনি বিরিয়ানি। সিলেটি স্বাদের এই পূর্ণতা একবার খেলে মুখে লেগে থাকবে আজীবন।